সম্মানিত ভিউয়ার্স, শুভ সকাল। আমি আপনাদের আজকে একটা সেটিং দেখাবো। সেটিংটা অনেকেই দেখেছে LAN কার্ড খুঁজে পান না উইন্ডোজ 11-এ। উইন্ডোজ 11-এ অনেকেই LAN কার্ড খুঁজে পান না। কীভাবে আপনারা LAN কার্ড খুঁজে পাবেন এবং সেখানে কীভাবে ip set করবেন, আপনি অনেকভাবে যেতে পারেন। আপনি এখান থেকে ওয়াইফাইতেও যেতে পারেন, ওয়াইফাইতে ক্লিক করে নেটওয়ার্ক অ্যান্ড ইথারনেট সেটিংয়ে যেতে পারেন। অনেক সহজ উপায় আপনি এটা শর্টকাটে যেতে পারবেন। দেখেন একবারে চলে আসছে ওয়াইফাই, ইথারনেট, ভিপিএন। আমি মনে করেন আমি আমার ইথারনেটে ip set করব, এর জন্য আমাকে ইথারনেটে ক্লিক করে নিতে হবে। ইথারনেটে ক্লিক করলে কী আসবে, আপনি দেখবেন অথেন্টিকেশন সেটিং আসবে। অথেন্টিকেশন সেটিং আসার পর এটাকে অন করতে হবে। আসলে এটা কোনো অ্যাকচুয়াল কোনো পদ্ধতি না। আমরা উইন্ডোজ 10 এবং উইন্ডোজ 7-এর যেসব সেটিং দেখে আসি সেই সব সেটিংও উইন্ডোজ 11-এর মধ্যে আছে। তবে এই সেটিংগুলো একটু ভিতরের দিকটাতে আছে, এটা তো অ্যাপস আকারে শো করছে। আমরা ভিতরের দিকে যাব। প্রথমে আপনার চলে আসতে হবে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিং। এখান থেকে সবাই নিচে দেখবেন একটা অপশন আছে অ্যাডভান্স নেটওয়ার্ক সেটিং। এই অ্যাডভান্স নেটওয়ার্ক সেটিংয়ের মধ্যে যাবেন। অ্যাডভান্স নেটওয়ার্ক সেটিংয়ের মধ্য থেকে এখন Ethernet setting, WiFi setting, Bluetooth network connection, sharing, আপনি এই সব কাজগুলো এখন করতে পারবেন। আপনারা যদি নেটওয়ার্কটা রিসেট করতে চান তাও এখান থেকে করতে পারবেন। এখন আমি ইথারনেটে কীভাবে ip set করবো এই অপশনটা আপনাদের দেখাবো। এখান থেকে আসলাম, আমি দেখেন ডিজেবলের পাশে একটা ড্রপ ডাউন মেনু আছে, এই এখানে আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখেন মোর অ্যাডাপ্টার অপশন আছে। মোর অ্যাডাপ্টার অপশনে একবার এডিটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখন উইন্ডোজ 7, উইন্ডোজ 11, উইন্ডোজ 10-এর মানে যে প্ল্যাটফর্মেই আসুক না কেন, এটা হচ্ছে আমাদের রুট প্রোগ্রাম, রুট আমাদের এটা আমাদের থাকবে। এখানে আসার পর আমাদের এখান থেকে IPv6 আমরা তুলে দেবো, কারণ আমরা IPv6 এখন ব্যবহার করতে পারছি না। আমরা ইন্টারনেট TCP IP4 version আমরা ইন্টারনেটে ব্যবহার করছি, যার কারণে এটা দিয়ে একবার ওকে করে দেবেন। দেওয়ার পরে আপনি দেখছেন আপনি এখন এখানে আইপিগুলো সেট করতে পারবেন। কীভাবে আইপিটা সেট করতে হবে সেটাতে দেখাবো বলছিলাম, সেটা আমি আসলে কয়েক সেকেন্ডের জন্য মিস করে গেছি। দেখেন কি এটাতে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর এটাকে ডাবল ক্লিক করলেও কাজ হয়, আবার প্রপার্টিসে গেলেও করে। আমি ডাবল ক্লিক করেই যাচ্ছি, আর যারা না পারছেন তারা এখানে প্রপার্টিসে ক্লিক করবেন। এই দেখেন এখন এখানে আসার পর use the following IP address, এখানে আপনি আপনার আইপিটা সেট করতে পারবেন 10.4. হ্যাঁ আমার নাম্বার কেটে বন্ধ আছে, 10.4.100.100। আমি এটা লোকাল ip set করলাম। লোকাল ip set করলে আপনাকে সব কিছু এখানে সেট করে দিতে হবে, আদারওয়াইজ কিন্তু পাবে না। এরপর আপনি আপনার যে ডিফল্ট গেটওয়ে আছে, ডিএনএস থাকলে ডিএনএসটা দিয়ে নেবেন, না থাকলে দিবেন না। আর যদি ডেটা কানেক্ট করেন তাহলে কোনো ip set করার দরকার নেই, অটোমেটিকলি একটা ওয়াইফাই ওই ওয়্যারলেসের মধ্যে ip পেয়ে যাবে, কোনো কাজ করতে পারবেন না। এখন দেখেন, আমি যে কথাটা এইমাত্র বললাম যে ওয়্যারলেসের মধ্যে একটা ip পেয়ে যাবে, আমি যেহেতু ডেটা কানেক্ট করছি আমি আমার ফোন থেকে, এখানে একটা আমার ip পেয়ে গেছে অলরেডি। এই আইপিটা কিন্তু আপনারা দেখতে পারবেন যে আমার এখানে কী ip পেয়েছে, এবং আপনি এটার ক্রেডেনশিয়ালও দেখতে পারবেন যে আমি আমার ওয়াইফাইতে কী পাসওয়ার্ড দিয়েছি, সেই পাসওয়ার্ডটাও আপনারা এখান থেকে দেখতে পারবেন। Thank you viewers, আজকে পর্যন্ত। নেক্সট ভিডিওতে আমি ওয়াইফাই নিয়ে বিস্তারিত একটা আপনাদের ভিডিও দেবো। এই ভিডিওটা যদি কেউ না পেরে থাকেন এই কাজটা একবার ট্রাই করে দেখবেন, না পারলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আর একবার আপনাদের দেখাই দেবো। এবং কেউ যদি রিমোট কানেকশন নিতে চান সেটা এনিডেস্ক ইনস্টল করে আমাকে নক দেবেন, আমি আমার ইমেল আইডিটা শেয়ার করব, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো, আমাকে হোয়াটসঅ্যাপে কল করলে আমি আপনাদের রিমোটলি সাপোর্ট দিতে পারবো। Thank you very much, সকলে ভালো থাকবেন, শুভ সকাল।